আচ্ছা দাদা, আমরা শুনতে পাইলাম এখানে গত পরশু দিনে রাত্রেবেলা এখানে মারামারি হয়েছে, তো ঘটনা কিভাবে হয়েছে এখানে?
মারামারি, আমরা ঘরো আসলাম, ঘরো থাকি চিৎকার শুনছি যে মারিলিছে, মারিলিছে, বাঁচাও, বাঁচাও, রব। তখন চিৎকার শুনিয়া দৌড়িয়া আইছি, আইয়া দেখছি কেন মিটন নম ফাওয়ে ছেদ মারা পড়ি রইছে, অজ্ঞানের মতন অস্থির অবস্থা করে। এরপরে মিটনের মা অর্চনা নম, তাইনেরও মাথার মাঝে বেশি মারা, তাইনও পড়ি রইছে।
কোন জায়গাত পড়ছে?
এই দোকানের বারিন্দার সামনেই।
আচ্ছা।
মিটনের বাবা দোকানের বারিন্দাত এই মাথা পশ্চিম দিকে দিয়া পড়ি রইছে, পড়িয়া আমারে বাঁচাও, মারিলিছে, কে মারছে রে বউ? তে তারা কইছে ফান্তুয়ে মারছে, অদ্বৈত তারা মারছে, এই দেখ তারা হকল অনো আছে। তে এখন আইয়া তারারে পাইছি গৌরাঙ্গ নম, গোকুল নম, এরপরে ফান্তু নম, গোলক নম, নিমাই নম, তার আর একটা নাম আছে অরিজিনাল আমি জানি না, ফান্তু অরিজিনাল নাম আছে, ডাক নাম তাদের ফান্তু। তারপরে এই অদ্বৈত নমর এখানে ফান্তুর গাড়ি আসলো, গাড়ির এদিকে দেখছি অদ্বৈত নম দাঁড়ানি, তারা তো কিতা আছে কিচ্ছু দেখছি না আমি, খালি হাতে দাঁড়াইয়া থাকছে হে। বাকিরা আর সবাইরে কইছি, "যাও, যাও, মারামারি করিয়া লাভ নাই, দেশত তো মানুষ আছে, বিচারে ময় মুরব্বী এটা মীমাংসা করিয়া দিব।" তখন ফান্তুয়ে দেখাইছে, "দাদাও দেখো আমার আঙ্গুল কাটি লিছে তারা ছেদ মারি।" আর নিমাইয়ে কইছে, "দাদাও দেখো, পিছন দেখাচ্ছি আর এমনি মাথা ইয়ে করছে, মারছে মাথার মাঝে বাড়ি রড দিয়া, হ্যাঁ, আমার মাথা ফাটাই লিছে দাদা কইয়া কান্দের। আর বাইরে আমার গলা কাটি লিছে, ও দেখো কইয়া এরকম কাইত করি আমারে দেখাইছে। আমি কইছি, "রে ভাই, কিতার লাগি তোমরা এরকম সংঘর্ষে জড়িত হইলাই? হুট করি মানুষ তো এলাকাত আসলো, তে তোমরার যেহেতু নিজের গাড়ি আছে, তোমরা হসপিটাল যাও, তারারে দেখি গাড়ি একটা আনিয়া তারারে তো হসপিটাল পাঠাইতে লাগবো।"
তারা কিভাবে হঠাৎ করে আইছে এখানে, মারামারি শুরু করলো?
তারা তো বাজার থাকি আইছে।
বাজার থেকে আইছে?
তারা কইছে গাছ ফালাইয়া গাড়ি আটকাই লিছে তারা। তে গাছ উছ আমি দেখছি না আইয়া।
গাছ উছ পাইছো না?
গাছ উছ পাইছি না। গাছটা যে জায়গাত থোয়া হইছে তারা, এই জায়গাত ফালাইছে, এই জায়গাত গাছ নাই, খালি গাড়ি আছে সামনে। এটা হইলো ফান্তুর গাড়ি।
তারা কিতা দিয়া আক্রমণ করছে আইয়া?
তারার আতো পাইছি দা আছে, লোহার খন্তি গাতা কুদি আমরা রড দিয়ে বানানো ইটা আছে, এরপরে লাঠি আছে, দা আছে, এটা দিয়ে আক্রমণ করছে।
তারা কয়জন আসলো সর্বমোট?
তারা টোটাল আসলো, গৌরাঙ্গ নম আসলো, গৌরাঙ্গ নমর তিনটা ছেলে আসলো। এখানে আমি আগে নাম কইয়া গেছি, গৌরাঙ্গ নমর তিনটা চারজন আসলো।
চারজন।
ফান্তু নম আসলো, ফান্তু নমর ভাই নিমাই নম আসলো, গদাধর নম আসলো, এই গৌরাঙ্গের ভাই হে গদাধর নম।
আনুমানিক কয়জন হইব তারা?
তারা টোটাল অনুমানিক এই আটজন মানুষ আমি পাইছি। আর ফান্তুর মা আইছে, আইয়া তারা দরিয়া নিছে, এই লইয়া তারা টোটাল নয়জন লোক।
আর দোকানের মালিক যে, তাইনের নাম কিতা?
দোকানের মালিকের নাম হলো ধীরেন্দ্র নম।
তাইনে কেমন আহত হইছে?
তারা বেশি, ধীরেন্দ্র নমরও বেশি হইছে, সবচেয়ে ধীরেন্দ্র নমর বেশি মাথা মাঝে হইছে, আমরা যা দেখছি কেন। আর অর্চনা নমর মাথা, তার হের গলাত ছেদ খাইছে, এই নিমাই নমর গলাত ছেদ পড়ছে, আর ফান্তুর আঙ্গুল ইয়ে হইছে, আঙ্গুলটা কাটি গেছে, দুইটা আঙ্গুল।
তো এখানে আপনি কিতা অনুমান করছেন, কে আগে আইয়া মারামারি শুরু করছে?
যেভাবে দেখছি আইয়া তারার দোকানের সামনে ফালাইল, পড়ি রইছে এরা। আর হেরা লাঠি লিয়া এইভাবে জুগিয়া, "ওইছে না, আর দিতাম না, আর দিতাম না", এরকম, হ্যাঁ, অভিনয় করে, আমি যেরকম করি। আর তখন আমি কইছি, "তোমরা আর কিতা মারতায়? অত মারা হইছে, আর মারতে লাগে না। হ্যাঁ, কিতা অপরাধ করছে তারা? বিচার আচার নাই নি?"
হ্যাঁ। ও, তে বোঝা গেছে তারা আইয়া আক্রমণ করছে এখানে।
তারা, আমি আমার যা অনুভব,
এখানে যে আইছে, যারা পাইছেন আইয়া
তারার হাতে কোনো, এই যে মিটন নম, অর্চনা নম, ধীরেন্দ্র নম, তারার হাতে কোনো লাঠি বা দা, সাফল কিচ্ছু নাই। ও। হ্যাঁ, তারা কইছে, "আমরা খাড়িয়া আনছি তারার কাছ থেকে।" আমি কইছি, "খাড়িয়া যদি তোমরা নিয়া থাকো, এটা আমার দেও, প্রশাসন আইলে এটা আমি জমা দিব।"
আচ্ছা, তো কবে ঘটনা হইছে?
সম্ভবত 22 তারিখ। আমি তারিখটা তখন লক্ষ্য করছি না, 22 তারিখ। আর যেই এই আনুমানিক 8টা থেকে 9টার ভিতরে হইব।
কয়টার সময়?
তারাও বাজারে দোকান বন্ধ করে আইছে।
আপনার নাম?
আমার নাম মনমোহন নাথ।
এই গ্রামের নাম?
গ্রামে, এই গ্রামে, যেই গ্রামে ঘটনা হয়েছে, কৃষ্ণ সাধুপাড়া, পশ্চিম সাতনালার একটা অংশ।
পুলিশ প্রশাসন আইছে নি?